নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, the joyful journey by অর্চনার একটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজ আমি আপনাদের সাথে মহাশিবরাত্রি ব্রতের পারণের বিধি ও মন্ত্র এবং শিবরাত্রি উপবাস ভঙ্গের নিয়ম জানাবো। যে কোনো ব্রত বা উপবাস সম্পূর্ণরূপে ভঙ্গ করার বিধিকেই বলা হয়ে থাকে পারণ। আর যে কোনো ব্রত থেকে সঠিক ফল লাভ করার জন্য সেই ব্রতের পারণ প্রক্রিয়া সঠিকভাবে সম্পূর্ণ করতে হয়। মহাশিবরাত্রির ব্রতের পারণ চতুর্দশী তিথি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই পালন করা হয়ে থাকে। আর এই সংক্রান্ত সম্পূর্ণ সময়সূচির ভিডিও আমি ইতিমধ্যে আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি এবং এই ভিডিও লিঙ্ক I button O description দেওয়া রইল, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি এবং অবশ্যই বলবো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। শিবরাত্রি পারণের পূজা পদ্ধতি। পারণের পুজোতে বসার আগে আমি আমার নিজের মাথায় ও পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এরপর আমি আপনাদের পঞ্চামৃত বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি, কাঁচা দুধ, তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি চিনি এবং দই, ঘি ও মধু। এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তার কারণ চিনি কিন্তু সহজে মিশবে না। তাই মিশিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে আগেই রেখে দিলাম। এরপরে যে স্নানের জল দিয়ে আমি দেবাদিদেব মহাদেবকে অভিষেক করব সেই জলটা প্রস্তুত করে নিচ্ছি। গঙ্গা জল, সাথে অগরু, গোলাপ জল, কিছুটা পরিমাণে কর্পূর দিয়ে আমি স্নানের জল তৈরি করছি এবং পরে আমি এর সাথে কালো তিল মিশিয়ে নেব। এরপর আমি ঘি পূর্ণ করে একটি বড় মাটির প্রদীপ নিয়ে নিয়েছি এবং সেটি একটি পেতলের ছোট থালার উপরে ফুল ও আতপ চাল বিছিয়ে তার উপরে রাখছি।
এরপর আমি ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তারপর আমি বাম হাতে জল নিয়ে ডান হাতের অনামিকার আঙুল দিয়ে মুখে জল ছিটিয়ে নিচ্ছি তিনবার, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর দুই হাত জোড় করে আমি বলবো, বিষ্ণুদেবকে স্মরণ করে নেব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিপা যশর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর আমি একটি অভিষেক পাত্র বড় দেখে নিয়ে নিয়েছি। এর মধ্যে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকী নাগ ও ভোলা বাবার ত্রিশূল রাখলাম। প্রথমে আমি ভস্ম দিয়ে অভিষেক করব। এই ভস্ম আপনারা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন এবং এই সময় মনে মনে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলতে হবে। এবং এই ভস্ম দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল ও বাসুকী নাগের গায়েও এই ভস্মের প্রলেপ হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এরপর পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি কর্পূরের গুঁড়া মিশ্রিত যে গঙ্গা জলটি আমি তৈরি করে রেখেছিলাম আগে, সেটা দিয়ে এবার দেবাদিদেব মহাদেবকে অভিষেক করব। এই সময় যে মন্ত্রটি বলতে হয় সেটি হলো ইদং স্নানীয়দকং পশুপতয়ে নম, ইদং স্নানীয়দকং পশুপতয়ে নম। মনে রাখবেন যে প্রথমে গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল অর্পণ করতে হবে, তারপর গৌরীপীঠের বাম দিকে ভগবান কার্তিকের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তারপরে মাঝখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল অর্পণ করতে হয়, তারপর মা পার্বতীর উদ্দেশ্যে ও শিব ঠাকুরের উদ্দেশ্যে জল ঢালতে হয়। এরপর আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি, পঞ্চামৃত বানিয়ে আমি আগে রেখে দিয়েছিলাম, সেই পঞ্চামৃত দিয়ে এবার আমি অভিষেক করছি এবং মনে মনে শিব ঠাকুরের স্নান মন্ত্রটি বলতে পারি এবং ওম নমঃ শিবায় বলতে পারি। আবার ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও আপনারা জপ করবেন। এবার আমি সবকিছু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। শিব ঠাকুরের এই স্নানের জল বাড়ির সকলের মাথায় ছিটিয়ে দেবেন এবং বাকি জলটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দেবেন। তবে খেয়াল রাখবেন, তুলসী গাছের গোড়ায় এই জল দেওয়া যায় না।
এরপর আমি শিবলিঙ্গ ও নন্দী মহারাজ আর ত্রিশূল, বাসুকী নাগ সমস্ত সবাইকেই একটি পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। এবং আমি এখানে একটি তামার বাটির মধ্যে সবকিছু সাজিয়ে নিয়েছি এবং সেখানে একটি কলকে রাখলাম আর এক টাকার কয়েনও রাখলাম। আপনারা পাথর বাটিতেও রাখতে পারেন। এরপর আমি সূর্যদেবকে পুজো করব। এর জন্য একটি আমি পাত্র নিয়ে নিয়েছি, একটি বেলপাতা, লাল ফুল নিয়েছি, দূর্বা নিয়েছি এবং সামান্য আতপ চাল নিয়েছি। বলতে হবে মন্ত্রটি এরকম: এষো গন্ধ শ্রী সূর্যায় নমঃ, এতৎ পুষ্পং শ্রী সূর্যায় নমঃ, এষো ধূপ শ্রী সূর্যায় নমঃ, এষো দীপ শ্রী সূর্যায় নমঃ, এতৎ নৈবেদ্যম শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্র বলে হাতের সবকিছু ওই পাত্রে অর্পণ করতে হবে সূর্যদেবের উদ্দেশ্যে। এরপর একটু গঙ্গা জল দিয়ে দিতে হবে। তারপর হাত জোড় করে সূর্যদেবের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এরপর আমি ভগবান গণেশজির পুজো করব। গণেশজির মূর্তি বা ফটো থাকলে তো খুব ভালো, আর যদি তা না থাকে তাহলে আমার মতো করে এইরকম একটি পাত্র নিয়ে নেবেন, তাতেও অর্পণ করলে হবে ঠিক সূর্যদেবের মতো। হাতে নিয়ে নিলাম ফুল, বেলপাতা ও দূর্বা। এবার মন্ত্রটি উচ্চারণ করতে হবে। এষো গন্ধ গণেশায় নমঃ, এতৎ পুষ্পং গণেশায় নমঃ, এষো ধূপ গণেশায় নমঃ, এষো দীপ গণেশায় নমঃ, এতৎ নৈবেদ্যং গণেশায় নমঃ। এরপর হাত জোড় করে গণেশজির প্রণাম মন্ত্রটি বলতে হবে। ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ। এরপর আমি ভগবান শিবজিকে একটি পৈতে সাদা চন্দন সহযোগে নিবেদন করলাম এবং অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দেব এবং এর সাথে সাদা চন্দনেরও তিলক পরিয়ে দেব। এবং মনে মনে এই সময় ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কিন্তু কনস্ট্যান্টলি আপনারা জপ করবেন। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এই অশ্বগন্ধা চন্দনের তিলক আমি বাসুকীনাগ, ত্রিশূলে ও নন্দী মহারাজকেও পরিয়ে দেব। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতা। এরপর আমি অশ্বগন্ধা চন্দন ও সাদা চন্দন মিশিয়ে একটি আকন্দ ফুলের মালা শিবজিকে অর্পণ করব। এই সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো এইরকম, ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ, ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ, ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এরপর আমি শিবলিঙ্গের ওপরে সাদা চন্দন মিশ্রিত তিনটি অখণ্ড বেলপাতা অর্পণ করছি এবং এই সময় যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রম শিবায় নমঃ। আমি এখানে তিনটি বেলপাতা অর্পণ করলাম। আপনারা চাইলে তিনটে, পাঁচটা, সাতটা, নটা বা তার বেশি সংখ্যক বেলপাতা নিবেদন করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন যেন বেলপাতা অখণ্ড হয়, কোনো রকম ছেঁড়া বা ফাটা যেন না হয়। এরপর আমি সাদা ধূত্র ফুল ও একটি ধুত্রা ফল দেবাদিদেব শিবজিকে নিবেদন করব। এই সময় যে মন্ত্রটি বলতে হবে, ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ, ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এরপর আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব। একটি সাদা চন্দন মিশ্রিত বেলপাতা ও সাদা ফুল দুব্বা নিয়ে নিলাম। পুষ্পাঞ্জলি মন্ত্রটি এইরকম, ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এইভাবে তিনবার বলতে হবে, অর্থাৎ তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এবারে দুই হাত জোড় করে শিবজির প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতাবে নিবেদয়ামি চত্তানং তং গতি পরমেশ্বর।
এবারে আমি গঙ্গা জল, কর্পূর গুঁড়ো ও অগরু সাদা চন্দন মিশিয়ে যে গঙ্গা জলটি তৈরি করেছি স্নানের জল, সেটি এবারে আমি শিবজিকে অর্পণ করব। প্রথমে গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে ও তারপরে গৌরীপীঠের বাম দিকে ভগবান কার্তিকের উদ্দেশ্যে, তারপরে এই জল নিবেদন করব মাঝখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে, তারপরে মাতা পার্বতীর উদ্দেশ্যে জল অর্পণ করব ও সব শেষে আমি শিব ঠাকুরের উদ্দেশ্যে জল অর্পণ করব। এই সময় মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতা। বা আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটিও জপ করতে পারেন এবং এই মন্ত্র জপ করার সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকীনাগ, ডমরু, কলকে ও ত্রিশূলে সমস্ত কিছুতেই আমি এই জল অর্পণ করব এবং এখানেও আমি সেই মন্ত্রটি উচ্চারণ করব, ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এরপর আমি শিবজিকে ভেজানো অখণ্ড আতপ চাল নিবেদন করছি। এই চাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি অখণ্ড যব নিবেদন করব। তারপরে সবুজ মুগ ডাল, কালো তিল, ছোলার ডাল, অড়হর ডাল, বিউলির ডাল আমি একে একে শিবজিকে অর্পণ করব এবং এই সময় মনে মনে যে মন্ত্রটি বলতে হবে সেটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মনে রাখবেন, এই প্রত্যেকটি উপকরণই একটু আগে জলে ভিজিয়ে নেবেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মৃতা। এরপর দুই হাত জোড় করে শিবজির প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওম নমঃ শিবায় সন্তান করণত্র হিতাবে নিবেদয়ামি চত্তানং তঙ্গতি পরমেশ্বর। এবারে আমি গৌরীপীঠে একটি হলুদ ফুল, লাল ফুল আমি মন্ত্র সহযোগে নিবেদন করছি। মন্ত্রটি হলো ওম রিং এতে গন্ধপুষ্পে গৌর্জে নম। ওম রিং এতে গন্ধপুষ্পে গৌর্জে নম।
এরপর হাত জোড় করে মাতা পার্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর নন্দী মহারাজের উদ্দেশ্যে সাদা চন্দন মিশ্রিত একটি বেলপাতা ও ফুল অর্পণ করছি। মন্ত্রটি হবে ওম বৃষভায় নমঃ, ওম বৃষভায় নমঃ। এরপর আমি বাসুকী নাগের উদ্দেশ্যে ফুল বেলপাতা অর্পণ করছি। মন্ত্রটি এরকম, ওম বাসুকী নাগায় নমঃ, ওম বাসুকী নাগায় নমঃ। এরপর আমি শিবজির ত্রিশূল, কলকে ও ডমরুর উদ্দেশ্যে একটি একটি করে ফুল নিবেদন করছি। এই সময় আপনারা রুদ্রাক্ষ ফল বা রুদ্রাক্ষের মালা শিবজিকে অর্পণ করতে পারেন। এরপর আমি একে একে শিবজির উদ্দেশ্যে আরো চারটি ফল, অর্থাৎ টোটাল পাঁচটি ফল আমি নিবেদন করলাম। এরপর আমি শিবজির উদ্দেশ্যে তিনটি অপরাজিতা ফুল সাদা চন্দন সহযোগে নিবেদন করলাম এবং একটি সাদা রজনীগন্ধা ফুলের মালাও আমি এখানে নিবেদন করলাম। এবং মনে মনে এই সময় যে মন্ত্রটি বলতে হবে সেটা ওম নমঃ শিবায় বা আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এরপর আমি মহাদেবকে মিষ্টান্ন ভোগ নিবেদন করছি। আমি এখান থেকে বাজার থেকে কিনে আনা মিষ্টি ও বাড়িতে বানানো ক্ষীর নিবেদন করলাম। আপনারা চাইলে আরো অনেক কিছু বানিয়ে দেবাদিদেব শিবজিকে নিবেদন করতে পারেন। এবং মনে রাখবেন, শিবজিকে যখন নিবেদন করবেন তখন অবশ্যই বেলপাতা ও একটি সাদা ফুল সহযোগে মিষ্টান্ন ও ক্ষীর বা অন্যান্য ভোগ নিবেদন করবেন। মনে রাখবেন, শিবজিকে কখনোই কাটা ফল নিবেদন করতে নেই, সবসময় গোটা ফল নিবেদন করতে হয় এবং পুজোর পর সেই ফল কেটে প্রসাদ হিসাবে সকলকে বিতরণ করতে হয়। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে পাঁচটা গোটা ফল আপনি নিবেদন করছেন তার মধ্যে একটি ফল অবশ্যই বেল হতে হবে। এরপর হাত জোড় করে পারণ মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন।
মন্ত্রটি এইরূপ: ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এইভাবে তিনবার মন্ত্র পাঠ করার পর আপনারা নিজেদের মনস্কামনা জানাবেন। তারপর হাত জোড় করে বলবেন, হে দেবাদিদেব, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার শিবরাত্রি ব্রত পালন করেছি, এবার আপনি আমায় পারণ প্রক্রিয়া সম্পন্ন করার অনুমতি প্রদান করুন এবং কল্পনা করুন তিনি অনুমতি দিয়েছেন আপনাকে। মনে রাখবেন, পারণের পর কোনো ব্রাহ্মণ বা দুস্থ ব্যক্তিকে যদি অন্নভোগ দান করেন তাহলে সেটা খুব ভালো। এরপর আমি তিনবার শঙ্খ বাজিয়ে শিবজিকে আরতি করব। প্রথমে ধূপ দিয়ে আরতি করব, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, তারপর কর্পূর দিয়ে আরতি করব। মনে রাখবেন, প্রত্যেক ক্ষেত্রেই আরতি সাতবার করে দেখাতে হয়। আমি এখানে অল্প করে দেখালাম, আপনারা কিন্তু সাতবার করে দেখাবেন। এরপর শঙ্খ বাজিয়ে আপনারা অষ্টোত্তর শতনাম শিবজির পাঠ করবেন। আমিও পাঠ করছি, আপনারা শুনুন। এটা শুনেও কিন্তু আপনারা শিবজির পুজো করতে পারেন। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর। হরিহর নাম খ্যাত গোলকনগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদন। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত, উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কাশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্গ সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদণ্ড রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন, কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতীশ্বর, সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ, পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি, গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির রাখে নাম ধর্মসহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়, নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব নাম রাখে ভীম বজ্রধর, শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বাল্যখিল্য মুনিগণ, রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি, জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর, চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে, মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বান নৃপবর, সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর, ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম, ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী, দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে, বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা, ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে, তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতহলি, ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নবজলধর, চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে, অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মন বিমোহন, জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে, অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগতমোহন, কালো ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদন। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানী যোগী মম নাম গুরুর সদন, সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন, যোগীগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর, লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে জানিবে দীনেশ, সাগর রাখিলা নাম মোর শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী, শৌনক রাখিল মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণধাম, ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোর ডাকে সুরপতি, হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগনবিহারী। সুমেরু ঈশ্বর নাম সুমেরু ভবন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগনবিহারী, মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। এরপর অবশ্যই শিবজির উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করা উচিত যে পুজো ও ব্রত করতে গিয়ে যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে ভোলে বাবা ক্ষমা করে দিন। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এরপর প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গ করতে হয়। তাহলে সাথীরা, আপনারা দেখতে পেলেন যে maha shivratri ব্রত পালনের পর কিভাবে আমরা উপবাস ভঙ্গ করব ও পারণ প্রক্রিয়া সম্পন্ন করে নিতে পারি অতীব সহজে বাড়িতে বসেই। আশা রাখি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং এই বিষয় সংক্রান্ত কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে জেনে নিতে পারেন। তাহলে আজকের এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। হর হর মহাদেব।